সব জায়গায় মা বাবার হুকুম মানতে হবে কেবল এক জায়গায় মা বাবার হুকুম মানা যায় না কয়ে জায়গায় মা বাবার কথা মানা যায় না আমরা বললাম আল্লাহ কোন জায়গায় আমি আমার পিতামাতার কথা মানব না হুকুম মানব না আল্লাহ শিখিয়ে দিলেন ওয়া ইন জাহাদা কা আ আনতুশরিক বিমা লাইসা কা বিমিল মুন তোমার মা বাবা যদি তোমাকে এমন কোন বিষয়ে চাপাচাপি করে প্রেশার ক্রিয়েট করে যেই বিষয়ে তোমার জ্ঞান নাই অর্থাৎ আল্লাহ নাফর হয় আল্লাহর সাথে শির্ক হয় আল্লাহর সাথে সীমালঙ্ঘন হয় এমন কোন বিষয় যদি মা বাপ তোমাকে বলে যেমন কয়েকটা উদাহরণ দিই উদাহরণ না দিলে বুঝবেন না অনেক পরিবারে আছে দেখবেন পিতা মাতা সন্তানকে নেক কাজের কথা না বলে বৎ কাজের দিকে উৎসাহিত করে আমার বহু পরিবার আছে গ্রামে গঞ্জের চাইতে শহরে এগুলোর পরিমাণ এখন অনেক বেশি অনেক পরিবারে আছে এই পরিবারের নগ্নতা বেহা এবং অশ্লীলতা বেশি কথায় আছে সঙ্গে স্বর্গ বা সঙ্গে সর্বনাশ মেয়েটা কলেজে ইউনিভার্সিটিতে পড়ে তার সাথীরা ছিল ভালো কলেজ ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো থাকতে থাকতে সে বেহায়াপোনা বেলাল্লাপনা ছেড়ে দিয়ে পর্দা আরম্ভ করলো ওই পরিবার প্রেশার ক্রিয়েট করলো মা বাপ বললো এত পর্দা করা লাগবে কেন তুই আমাদের মতো চল তাইলে এই যে মা বাপ তার মেয়েকে বে হওয়ার কথা বলল। এইটা কি আল্লাহর পথে তাকে উৎসাহিত করলো না আল্লাহর নাফরমানি করতে বলল। আল্লাহ বলছেন এ ধরনের নাফরমানি সূচক যে কোনো কথা পিতামাতা বললে এই জায়গায় মা বাবার হুকুম মানবানা তবে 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 এখানে একটা কথা আছে তোমার মা বাপ যদি তোমাকে আল্লাহর সাথে নাফরমানি করতেও বলে তুমি তো সন্তান তুমি ওই সময়ও তোমার পিতামাতার সাথে কলা উঁচু করে কথা বলবে না বরং তুমি তখনও তোমার পিতা মাতার সাথে কেমন আচরণ করবে আল্লাহ শিখালেন দুনিয়া আল্লাহ বললেন তোমার মা বাবার সাথে তখনও তুমি দুনিয়ায় উত্তম আচরণ করো কাফির যদি তোমার বাপ যদি কাফির হয় মা যদি কাফেরা হয় পিতামাতা যদি জালেম বা জালেমা হয় বে যদি হয় আল্লাহ বললেন খবরদার তারপরেও তোমার বাপ তারপরেও তোমার মা আর এই কথাগুলো আমার যুবক ভাইরা বুঝে না দুই বছর আগে বিয়ে করেছে কয় হুজুর আমার মা বাবা আমার বউয়ের সাথে বে আচরণ করে বে ইনসাফি করুক আর জুলুম করুক আল্লাহ বলছেন ও সাহেবে ঘুমা মারুফা তুমি তোমার পিতামাতার সাথেই সাথে এই জায়গায় উত্তম আচরণ করো পিতা কাফির হলেও তারপরেও তার সাথে বিবাদমি করা যাবে না আসমা বিনতে আবু বাকার আসমা রাদিয়াল্লাহু আনহা তিনি নবীজির দরবারে আসলেন শুনতেছেন ঘটনা এসে বললেন ইয়া রাসূলুল্লাহি محبتে আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি আমার বা আমার মা এখনো মুশরিকা তিনি এখনো ইমান আনয়ন করেন নাই আমার মা কাফিরা বাবা আমার মায়ের সাথে আমি কি করব আল্লাহ নবী বললেন বাড়ি যাও তোমার মা যদি এখনো ইমান না আনে সন্তান হিসাবে তোমার উচিত তোমার মা তোমার মার সাথে সুন্দর আচরণ করে তোমার মায়ের খেদমত করা আরেকজন সাহাবী আছেন এই সাহাবিকে বলা হয় বিড়াল ছানার পিতা নবীজির কাছে আসছিলেন পকেটের মধ্যে নবীজি বিড়াল দেখলেন বললেন ইয়া আবা হরায়রা আল্লাহ নবীকে বললেন নবী আপনার জবান থেকে এই নাম বের হয়েছে তা আমার নাম আজকে থেকে আবু আকবর এই সাহাবি ইমান এনেছেন কিন্তু তার মা তখন কাফেরা শুনতেছেন ইমান আনার কারণে তার মা প্রতিদিন তাকে বকা দেয় প্রতিদিন তাকে গালি দেয় আল্লাহ নবীর দরবারে তিনি আসেন মায়ের সহ্য হয় না গালি বকা দিতে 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 একদিন তিনি তার সন্তানের গায়ে হাত তুললেন আবু হরায়রা কেদে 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 নবীর দরবারে আসলেন আল্লাম নবী বললেন আমার প্রিয় আবু হরায়রা তুমি কাঁদো কেন আবু হরায়রা রাদি আল্লাহ বললেন নবীজি আমার মা প্রতিদিন আমাকে গালি দেয় বকা দেয় নবীজি বললেন কেন বকা দেয় তিনি বললেন আমি যে ইমান এনেছি আমার মায়ের ভালো লাগে না প্রতিদিন গালি দেয় বকা দেয় কিন্তু আজকে আমার মা আমার গায়ে হাত তুলেছে কষ্ট পাইছে এই জন্য কাদি নবীজি বললেন তোমার মা তোমাকে গালি দেয় তোমার মা তোমাকে বকা দেয় তোমার মা তোমাকে মেরেছে তুমি কি আমার কাছে অভিযোগ করো নাকি যদি অভিযোগ করেই থাকো তো আমি রসুল বলছি শোনো তোমার মা তোমাকে যদি গালি দেয় বকাও দেয় এখানে আমার কিছু করার নাই বাড়ি যাও গিয়ে তোমার কাফেরা মায়ের এর সাথে তুমি উত্তম আচরণ করো ছাত্ররা যুবকরা বলেন আমার চাচারা চুপ থাকেন কি বুঝছো তোমরা মা কাফের জালেম আমি ওইদিন এক মাহফিলে গেছি এক সন্তান এসে মাহফিলে লাগিতে বলে হুজুর আমার বাপ বড় জালিম এই এই জুলুম আমি বললাম ব্যাপক ছেলে মারি যাও তোমার জালেম বাপের সাথেও তুমি গিয়ে উত্তম আচরণ করো হুকুমকার কত বড় কথা মা বাপ কাফের হোক জালেম হোক এই মা বাবার পায়ের তলায় ব্যস্ত রেখেছেন কে জোরে বলেন কে পিসের মুড়ি ধয়ে জান্নাতের তালাশ করো জান্নাত আল্লাহ ঘরের ভিতরে রেখে দিয়েছে মায়ের পায়ের তলে আল্লাহ জান্নাত রেখে দিয়েছেন ঠিক কি না পিতা সাথে নাফরমানি করা এটা আর একটা কবিরা গুণা এটা আর একটা কি গুনা ছাত্র ভাইরা যারা পড়াশোনা করো তোমার কেরিয়ার নষ্ট হয়ে যাবে তোমার দুনিয়া আখিরাত শেষ হয়ে যাবে কেউ যদি দুনিয়ায় রিজিক চায় সম্মান চায় মর্যাদা চায় সেজন্য মায়ের খেদমত করে মায়ের পায়ের কাছে পড়ে থাকে আল্লাহ গোটা দুনিয়া আপনার পায়ে ফালায় নেবেন মা বাপকে খেদমত করে মা বাপকে খুশি করে রেদর রব্বি ফিরিদাল ওয়ালিদ ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদ পিতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট আল্লাহ অসন্তুষ্ট আমার দিকে তাকান একটু মনোযোগ দিয়ে শোনে আপনি যখন ছোটবেলা ঘুমাতেন না একটু বিবাহিত ভাইরা আওয়াজ দেন তো আমিও তো আপনাদের কাতারে আছি বিষয়গুলো আমি বুঝি বিবাহিত ভাইরা একটু কথা বলিলেন আপনার সন্তান যে রাতে কে কে বে বে করে কান্না করে রাত তিনটা চারটা বলেন তো আপনার তখন সন্তানের প্রতি মায়া লাগে কি লাগে না তখন কি আপনি ঘুমান না বাচ্চাটা দেন আপনি হাঁটাহাঁটি করেন বলেন অবিবাহিতরা কি আপনাদের তো অভিজ্ঞতাই নাই হেরাও বলে তো কুলে নেন কিনা কুলেনেন কিনা আমার তো বাচ্চা আছে কুলে নেই খারাপ লাগে মায়া লাগে না তা আপনার বাপ যে পঞ্চান্ন ষাট বছর বয়স পায়ে বাতের ব্যথা এখানে মাজায় ব্যথা কোমরে ব্যথা মেরুদণ্ডে ব্যথা মাথায় ব্যথা আপনার দুর্বল কালে আপনার ছোট কালে আপনার বাপ আপনার মা এখানে কুলে নিয়ে আপনাকে রাতের বেলা হেঁটে হেঁটে ঘুম পাড়ালো আজকে আপনার কি হলো এই দুর্বল বয়স্ক বাপ বয়স্ক মা সে ঘুমানোর আগে আপনার কি দায়িত্ব নয় তাকে আজকে আপনি ঘুম পাড়িয়ে দেওয়া ছোটোবেলা আপনার মা বাপ আপনাকে ঘুম পাড়িয়েছে এখন বৃদ্ধকালে আপনার মা বাপকে ঘুম পাড়ানো কার দায়িত্ব জোরে বলেন কার দায়িত্ব আপনি বাপের রুমে আজকেই যাবেন দেখবেন আল্লাহ কত খুশি হন গিয়ে বলেন আব্বা আপনার না কোমর ব্যথা আপনার না পা ব্যথা আপনার না মাজা ব্যথা মাথা ব্যথা আপনি শুয়ে থাকেন আমি একটু টিপা দিই বাপ বলবে যাও দরকার নাই ঘুমায় যাও বাপ তো না করবে কিন্তু আপনি বলবেন না আব্বা আপনারে আমি ঘুম ই পাড়াবো কারণ ছোটবেলা আপনি আমাকে ঘুম পাড়াতেন এখন আমি আপনার বাপ বাপ ছেলের সম্পর্ক তো এরকমই হওয়া উচিত আমি আপনারে ঘুম পাড়াই বাপের মাথায় হাত বুলান বাপের পাটা টিপে দেন বাপ যখন ঘুমাবে মনে মনে বলবে আল্লাহ আমার ছেলেটা আমাকে শান্তি করে দিয়েছে তুমিও তাকে দুনিয়া রাতে শান্তি করে দিও মার রুমে যান মাথাটা টিপে দেন বুড়া বয়সে মা বাপের কত জিনিস খাইতে মন চায় আপনি জানেন না প্রতিদিন বের হওয়ার টাইমে একটু আড়াল করে মা বাপকে জড়ায়া ধরে বলেন আপা আপনি বলেন তা আপনি কি খাবেন কারণ আপনার কি মনে নাই ছোটবেলা আপনি বাজারে গেলেই আমারে বলতেন তুমি কি খাবা চকলেট খাবা নাকি ওই যে লম্বা লম্বা কি জানি আছে কি কি বলে হ্যাঁ মামা আরেকটা কি জানি আছে বাচ্চারা চু চুষে চুষে খায় ওই জন্য ললিপপ তুমি ললিপপ খাবা না চকলেট খাবা এই তোমাদেরকে তোমার বাপ বলে না শরম পাইছে বলে কিনা বলে আপনার বাপ যেভাবে আপনাকে বলতো আপনিও বলেন আব্বা বলেন আপনি কি গরুর মাংস খাবেন না খাসির মাংস খাবেন না আপনি দেশি মরু খাবেন না আপনি কমলা খাবেন তো কমলার সেই চলে আসছে বাপ তো ছেলের প্রতি মায়া আছে মা তো ছেলের প্রতি মায়া আছে চাইবে না তার ছেলেটার টাকা নষ্ট হোক কিন্তু যেমনি হোক আদায় করবেন যদি না বলে আপনি তো আপনার মা বাপের রুচি বুঝেন রুচি যদি না বুঝেন আপনি টেস্ট করবেন এই মাসে একটা আনেন কালকে আরেকটা আনেন পরের দিন আরেকটা আনেন খাইলে তো বোঝা যাবে কোনটা পছন্দ করছে ঠিক কিনা নিয়ে আসেন আসার পরে মনে করেন এই যে কমলার সিজনে কোন আসছে কমলা বলে আব্বা আমি আপনারে খাওয়ায়া দেই আব্বা আমি আপনাকে দেই কই দিন খাওয়াইছেন মা একটা মুচকি হাসি মারবে বাপ একটা মুচকি হাসি মারবে আল্লাহর আল্লাহ আল্লাহর আরস আপনার উপরে তখন খুশি হয়ে যাবে যুবক ভাইরা আমাকে ওয়াদা দেন এটা করবেন আল্লাহ বলছেন এরা আপনাকে বলে তারা কোথায় খরচ করবে আপনি বলে দেন এক নাম্বার এসে খরচ করবে বের খাতে সবার উপরে যাকে রাখতে হবে তারা হলেন মা আর বাবা যেদিন থেকে আমি নিজে উপার্জন করি আমার পরিবারের ঈদের সর্বোচ্চ মার্কেটিংটা আমি আমার মা বাবা নেই আমার মার জন্য যুবকদেরকে উৎসাহিত করার জন্য বলি যেদিন থেকে আমি পয়সা উপার্জন করি আমার মায়ের জন্য সর্বোচ্চ বাজেট আমি রাখি কারণ এটা আল্লাহ কোরআনে বলেছেন এক নাম্বার বের খাতে রাখো মাকে আর আপনি কি করেন গো ঈদের সময় মার জন্য বারোশো টাকার শাড়ি আর বৌর জন্য চার হাজার টাকা দামের শাড়ি ঠিক আছে কথা না ফরমান সন্তান তোমার দুনিয়া শেষ হয়ে যাবে আগে মাকে খুশি করো বউ অনেক পাবা আরে বউ গেলে বউ আরেকটা পাওয়া যায় পাওয়া যায় না মা গেলে কি মা পাওয়া যায় কেমন পাবেন আপনি মা গেলে মা পাবেন না গেলে আরেকটা আসবে আসবে না এ থেকে আজকে তো মাইকও বাইরে যে মাইক লাগাইছে এটা যে আওয়াজ এই মাইকের আজকে ভাবিরা খবর আছে জানাই দিছি আরেকটা ভাবিরা মাইন্ড কই না আমাদের ভাইরা আপনাদেরকে ত্যাগ করবে ইনশাল কথার কথা বুঝাইছি অনেক পরিবারের তার স্বামীকে বিরুদ্ধে লেলিয়ে আছে না বউ মনে করতে হবে আমার শাশুড়ি আমার মায়ের মতোই তার সাথে আমি মায়ের মতো আচরণ করি আমার শ্বশুর বাপের মতোই তার সাথে আচরণ করি তাইলার কোনো ঝামেলা হওয়ার কথাই এই যে এখন কমলার সিজন আসছে আব্বা আম্মাকে কমলা কিনে খাওয়ান পারবেন তো ইনশাল্লাহ মা বাপকে রাতে ঘুম পাড়াবেন পারবেন পারবেন মা বাপকে রাতে ঘুম পাড়ান এমন কোন সন্তান আছেন দেখি তো পাইছে মেয়েজন আমার মা এখনো জীবিত আছেন আমি তাকে ঘুম পাড়াই যখন বাসায় যাই বাড়িতে থাকি ঘুম পাড়াবেন খুশি হয়ে ঘুমাবে আমার মাকে আমাকে ছোটবেলা ঘুম পাড়ায়নি আপনার মাকে এখন আপনি ঘুম পাড়াবেন পৃথিবীতে যারা সফল হয়েছেন তারা মা বাপকে খুশি করে সফল হয়েছে। মা বাপের দোয়া কেমন জানেন সারা পৃথিবীর সম্পদের চাইতে মা বাপের দোয়া অনেক দামি যে মা বাপের দোয়া নিয়ে নিয়ে নিতে পেরেছে ওই ব্যক্তির আখিরাত সফল হয়ে গিয়েছে বলেছেন তিন ব্যক্তির দোয়া কবুল এটা করলেই কবুল হয় করলেই মোসাফি মজলুম আর মা বাপ হাত তুললেই কবুল যুবক ভাইরা মা বাবার খেতমত করবেন আচ্ছা আপনাদের কি কষ্ট হয়ে যাচ্ছে নাকি এই কি বলে চোদ্দ তো স্বভাব এগারোটার আগে ওয়াক শেষ করে আজকে যদি এগারোটা পাঁচ সাত বাজে মানে দশের ভিতরে শেষ করে সুবিধা হবে কয়টা কবির আগুনার কথা এখনো বললাম তুইটা আরো আছে মা বাবার সাথে বেদবি করবে তার নেকামল কি হবে আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত জাহান নাম তার হয়ে যাবে